আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
অন্তর্বর্তী সরকার 90% সফল মনে করেন প্রেস সচিব। নতুন সরকারের শপথের পরই সেনাবাহিনী ব্যারাকে ফিরবে, সেনাপ্রধান। শপথের পর আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে, অ্যানি। জনগণ মনে করে মেকানিজম করে জামায়াত জোটকে হারানো হয়েছে, খুলনায় গোলাম পরোয়ার। আমাদের কর্মপরিকল্পনা ও স্বপ্নের ওপর মানুষ ভরসা রেখেছেন, জোনায়েদ সাকি। খুলনায় আওয়ামী লীগ কার্যালয়ে পতাকা উত্তোলন, জয় বাংলা স্লোগান। অন্তর্বর্তী সরকার 90% সফল মনে করেন প্রেস সচিব। অন্তর্বর্তী সরকার 90% সফল বলে মনে করেন বিদায়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। উপদেষ্টা পরিষদের শেষ বৈঠক করেছে অন্তর্বর্তী সরকার। রবিবার রাজধানীর তেজগাঁয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় এই সভা। বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে বৈঠকের আলোচ্য বিষয় সংবাদ মাধ্যমদের তুলে ধরেন শফিকুল আলম। সেখানে একজন সাংবাদিক প্রশ্ন করেন, অন্তর্বর্তী সরকারের ওপর দেশের মানুষের অনেক প্রত্যাশা ছিল, আসলে এই সরকার কতটা সফল হয়েছে? জবাবে প্রেস সচিব বলেন, এক একজন তো এক এক রকম মনে করে। আমি 30 বছর ধরে সাংবাদিকতা করেছি, আমার মনে হয়েছে এবং 18 মাস এই সরকারকে যতটা ক্লোজলি অর্থাৎ নিবিড়ভাবে দেখেছি, যে ধরনের বিউরোক্রেসি অর্থাৎ আমলাতন্ত্র, যে ধরনের ভঙ্গুর অর্থনীতি আমরা পেয়েছি, যে ধরনের প্রতিষ্ঠান, পুরো প্রতিষ্ঠানই ভঙ্গুর ছিল, সেই বিচারে আপনি যদি এই সরকারের কাজগুলো দেখেন, আমি বলবো আমার ব্যক্তিগত ওপিনিয়ন অর্থাৎ মত, এরা 90% সফল। আরেক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, তাদের করা অধ্যাদেশগুলো প্রতিটি আইনে পরিণত হবে বলে মনে করেন তিনি। 2024 সালের 5ই অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর ওই বছরের 8ই অগাস্ট অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। 1.5 বছর পর গত বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনের পর নতুন সরকারের শপথের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শেষ হবে অন্তর্বর্তী সরকারের দায়িত্বকাল। নতুন সরকারের শপথের পরই সেনাবাহিনী ব্যারাকে ফিরবে সেনাপ্রধান। নবনির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করলেই সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তবে পুলিশ আইনশৃঙ্খলা পরিস্থিতির পূর্ণ নিয়ন্ত্রণ না নেওয়া পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষায় সহায়তার জন্য সেনাবাহিনীর একটি অংশ মাঠে মোতায়েন থাকবে বলেও জানান তিনি। রবিবার সিএএস দরবারে সেনাবাহিনীর সব পদমর্যাদার সদস্যদের উদ্দেশ্যে এক ভাষণে এসব জানান তিনি। এতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়োজিত সদস্যরাও অন্তর্ভুক্ত ছিলেন। অনুষ্ঠানে সেনাপ্রধান নির্বাচনী দায়িত্ব পালনের সময় সেনা সদস্যদের চমৎকার দায়িত্বশীলতা ও দক্ষতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। দেশের অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশকে স্থিতিশীল করতে সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে সেনাপ্রধান বলেন, দেশ ও জনগণ সেনাবাহিনীর এই সেবাকে স্মরণ রাখবে। বক্তব্যে জেনারেল ওয়াকারুজ্জামান কোরআনের একটি আয়াত উদ্ধৃত করে বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের পুরস্কৃত করেন।
শপথের পর আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে, অ্যানি। লক্ষ্মীপুর ৩ আসনের নির্বাচিত সংসদ সদস্য ও বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি জানিয়েছেন, দেশে ছোটখাটো ঘটনা ঘটছে, তবে শপথ দ্রুত হয়ে গেলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। রবিবার গুলশানে চেয়ারম্যানের কার্যালয়ের সামনে তিনি এ কথা জানান। অ্যানি চৌধুরী বলেন, সরকার প্রধান ও দলীয় প্রধান এক ব্যক্তি হতে পারবেন না, সেই শর্তের বিষয়ে বিএনপির পদক্ষেপ কী হবে তা শপথের আগেই পরিষ্কার করবে দল। তিনি জানান, টাঙ্গাইল ৫ আসনের সংসদ সদস্য ও বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর সঙ্গে তিনিও শপথ গ্রহণ অনুষ্ঠান নির্বিঘ্ন করতে সমন্বয় এবং সকল প্রস্তুতি তদারকি করছেন। প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই নিয়ে এক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে রবিবার। জনগণ মনে করে মেকানিজম করে জামাত জোটকে হারানো হয়েছে খুলনায়। গোলাম পরওয়ার। bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার বলেছেন, আমাদের আমিরে জামাত সহ ১১ দলীয় এই নির্বাচনীয় ঐক্যের পক্ষ থেকে ইসিতে ৩২টি আসনের ব্যাপারে অভিযোগ জানানো হয়েছে। জনগণ মনে করে টেম্পারিং বা বিভিন্ন মেকানিজম করে আমাদের হারানো হয়েছে। পাশাপাশি নির্বাচনের পরের রাতেই গ্যাজেট প্রকাশ করে জনগণের সে ধারণাকে আরও গভীর করে তুলেছে। তাই নির্বাচনের এই ফলাফলে আমাদের হতাশ হবার কিছু নেই। রবিবার খুলনা জেলার ফুলতলার ideal public school and college চত্বরে উপজেলা জামাত আয়োজিত নির্বাচনোত্তর কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে গোলাম পরোয়ার এ কথা বলেন। গোলাম পরোয়ার বলেন, আমাদের দেশের একটা বাজে কালচার হল নির্বাচনের পরে যারা পরাজিত হয় তাদের উপর জুলুম নির্যাতন করা। ভেবেছিলাম অভ্যুত্থান পরবর্তী সময়ে এই কালচার থেকে বেরিয়ে আসবে সবাই, কিন্তু আমরা দেখলাম সারা দেশে আমাদের কর্মী সমর্থকের উপর হামলা, বাড়িঘরে আগুন দেওয়ার ঘটনা ঘটছে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এসব বিষয়ে নজর দেবেন এবং ঘটনার ইতি টানবেন, কিন্তু বিএনপির নেতাকর্মীরা এখনও থেমে যায়নি।
আমাদের কর্মপরিকল্পনা ও স্বপ্নের ওপর মানুষ ভরসা রেখেছেন, জোনায়েদ সাকি। ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর আসনে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি ৫৫,৩৬৬ ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছেন। যুগপৎ আন্দোলনের শরিক হিসেবে আসনটি জোনায়েদ সাকিকে ছেড়ে দিয়েছে বিএনপি। জামায়াতে ইসলামীর প্রার্থীকে পরাজিত করে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন জোনায়েদ সাকি। গত শুক্রবার রাতে তার সাক্ষাৎকার নিয়েছেন প্রথম আলোর ব্রাহ্মণবাড়িয়ার নিজস্ব প্রতিবেদক শাহাদাত হোসেন। প্রথম আলো, আপনার বিজয়কে কিভাবে ব্যাখ্যা করবেন? জোনায়েদ সাকি: আমরা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করেছি, এটা বাঞ্ছারামপুরবাসীর উল্লেখযোগ্য একটা অংশ অবহিত। এছাড়া বিএনপি, গণসংহতি আন্দোলন সহ যুগপৎ জোট, আমরা যথার্থভাবে তাদের সমন্বয় করতে পেরেছি। বিএনপি একটা বড় ভূমিকা রেখেছে, তাদের জনশক্তিকে সর্বোচ্চ পরিমাণে কাজে লাগানো গেছে। তারা অত্যন্ত পরিশ্রম করেছেন। আমাদের দলের নেতাকর্মীরাও সর্বাত্মকভাবে চেষ্টা করেছেন। ফলে একটা ঐক্যের জায়গা তৈরি হয়েছে। শেষ পর্যন্ত মানুষ আস্থা রেখেছেন আমরা কাজটা ডেলিভার করতে পারব। আমাদের কর্মপরিকল্পনা ও স্বপ্নের কথা আমরা বলেছি, সেই জায়গাগুলায় মানুষ ভরসা স্থাপন করেছেন এবং বিশ্বাস করেছেন। প্রথম আলো, ভোট নিয়ে আপনার সন্তুষ্টি কতটা? জোনায়েদ সাকি: আমরা শুরু থেকেই আচরণবিধি মেনে জনগণকে উৎসাহিত করেছি যাতে একটি ভোটও কেউ জালিয়াতি করতে না পারে। আমরা নিজেরাও সচেষ্ট ছিলাম এবং অন্যরাও যাতে না করতে পারে সে ব্যাপারে সতর্ক ছিলাম। সত্যিকার অর্থে মানুষের স্বতঃস্ফূর্ত জোয়ার তৈরি হয়েছিল। যেহেতু জনগণ ভোট দিয়ে আমাদের নির্বাচিত করেছেন, সেটা নিয়ে সন্তুষ্ট। আমরা তাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। খুলনায় আওয়ামী লীগ কার্যালয়ে পতাকা উত্তোলন, জয় বাংলা স্লোগান। গণ অভ্যুত্থানের পর থেকে পরিত্যক্ত থাকা খুলনা মহানগর ও জেলা আওয়ামী লীগ কার্যালয়ে প্রথমবারের মতো দলের নেতাকর্মীদের উপস্থিতি দেখা গেছে। রোববার বিকেলে নগরের লোয়ার যশোর রোডের শঙ্খ মার্কেট এলাকায় অবস্থিত কার্যালয়ে প্রবেশ করেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের একদল নেতাকর্মী। এ সময় তারা জাতীয় পতাকা উত্তোলন করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিতে ফুলের মালা দেন এবং জয় বাংলা স্লোগান দেন। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কার্যালয়ে আসা নেতাকর্মীদের একজন খুলনা মহানগর ছাত্রলীগের সাবেক নেতা। তিনি নাম প্রকাশ না করে প্রথম আলোকে বলেন, আমরা কোনো আলাদা আয়োজন করে দলীয় কার্যালয়ে যাইনি। দেখলাম আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে এটা হয়েছে, তাই খুলনাতেও আমরা গেছি। রোববার 4টের দিকে আমরা গেছি। কার্যালয় তালাবদ্ধ ছিল, সেটা ভেঙে ওপরে উঠে জাতীয় পতাকা টাঙিয়েছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার ছবিতে মালা দিয়েছি। জয় বাংলা স্লোগান দিয়ে নিচে নেমে নতুন কার্যালয়ে একটা তালা লাগিয়ে চলে আসি, যাতে পরে আমরা ঢুকতে পারি। কেউ বাধা দেয়নি। দলীয় নির্দেশনা নয়, তৃণমূলের কর্মীদের উদ্যোগেই কার্যালয়ে গিয়েছিলেন দাবি করে ওই নেতা আরও বলেন, আমাদের নিজেদের মধ্যে যোগাযোগ আছে, আমরা ঐক্যবদ্ধ আছি। আগামী যে কোনো কর্মসূচির জন্য আমরা প্রস্তুত, শুধু ডাক বা নেতৃত্বের অপেক্ষা। তার দাবি, তারা 25-30 জন ছিলেন, সবাই আওয়ামী লীগ, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের কর্মী।